যখন দেশ পরিচালনার দায়িত্ব পায় তখনই বাংলাদেশের মানুষ নিজেদেরকে ক্ষমতাবান ভাবে, এবং বাংলাদেশের মানুষের কাছে ক্ষমতা ছিল বলেই বাংলাদেশে অভাবনীয় একটি উন্নয়ন হয়েছে। আপনি যেই রাস্তা দিয়ে হাঁটেন না কেন, যেদিকেই চোখ দেন না কেন, যেদিকেই যান না কেন, যা কিছু ছুঁয়ে দেখেন না কেন, যা কিছু ব্যবহার করেন না কেন, সব কিছুর মধ্যে আওয়ামী লীগের উন্নয়নের ছোঁয়া আছে। এটা সম্ভব হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে বাংলার জনগণ ক্ষমতায় ছিল। এটা ষোলো বছর ধারাবাহিক আমরা ক্ষমতায় ছিলাম না, ষোলো বছর ধারাবাহিকভাবে বাংলাদেশের মানুষ ক্ষমতায় ছিল বলে এই উন্নয়নটা হয়েছে। অতীতে যেহেতু জনগণের সঙ্গে সরকার ছিল না, সেই জন্য এই উন্নয়নটা হয়নি। আজকে উন্নয়ন বাধাগ্রস্ত হয়েছে, উন্নয়ন করতে পারেনি। আজকে বাংলাদেশের যে উন্নয়নটা হয়েছে এটা জনগণ এবং সরকারের সঙ্গে একটা মেলবন্ধন ছিল, এই কারণেই হয়েছে। এবং এই যে উন্নয়নটা হয়েছে বলেই কিন্তু যারা একাত্তরের মুক্তিযুদ্ধে বিরোধিতা করেছে, হত্যা, গণহত্যা, ধর্ষণ, লুটপাট, অগ্নিসংযোগের সঙ্গে যুক্ত ছিল, যারা পঁচাত্তরে পনেরোই আগস্টের এই নির্মম জঘন্য হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তারা এই এই জিনিসটা কখনো ভালোভাবে নেয়নি এবং ভালোভাবে নেয়নি। এবং তারা যে ভিতরে ভিতরে ষড়যন্ত্র করেছিল, সেই ষড়যন্ত্রের ঘটনার পরিস্ফুটন ঘটেছে দুই হাজার চব্বিশ সালে।